যাদুকাটা রক্ষায় এক হও, লড়াই করো। যাদুকাটা রক্ষায় এক হও, লড়াই করো। পাড় কাটা বন্ধ করো। তাহিরপুরের সৌন্দর্য তথা সারা বাংলাদেশের সৌন্দর্য, যাদুকাটার সৌন্দর্য দিন দিন বিনষ্ট হয়ে যাচ্ছে একদল সন্ত্রাসীদের দ্বারা। এই সন্ত্রাসী দল রাতের আঁধারে তারা যাদুকাটা নদীর পাড় কেটে আমাদের যাদুকাটা নদীকে দিন দিন ধ্বংস করে দিচ্ছে, যার ফলে যাদুকাটার আশেপাশের হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর বিলীন হয়ে যাচ্ছে। তারা তাদের বাড়ির ভিটেমাটি হারিয়ে যাচ্ছে আজকে বালু কাটার ফলে। তারা কোনোভাবেই তাদের বিরুদ্ধে কোনো রকম প্রতিবাদ করে তারা ঘর বাড়িতে থাকতে পারছে না। তাদের হুমকি ধামকির ফলে তারা বাড়িঘর ছেড়ে অনেকে পালিয়ে যাচ্ছে। তারা রাতের আঁধারে 100, 200 কিংবা 300, 400 লোক এরকম সন্ত্রাসী তাদেরকে নিয়ে, তাদেরকে টাকা পয়সা দিয়ে জোরপূর্বক যাদুকাটা নদীর সৌন্দর্য নষ্ট করছে, যার ফলে আমাদের এই গোটা এশিয়ার মধ্যে সৌন্দর্য শিমুলবাগান এটা আজকে হুমকির মুখে। আমাদের তাহিরপুরের পর্যটন খাত আজকে হুমকির মুখে। আমরা ছাত্র সমাজ দীর্ঘদিন যাবৎ এই পাড় কাটা বন্ধে আমরা কাজ করে যাচ্ছি। আমরা তাহিরপুর প্রশাসনের কাছ থেকে কোনো সদুত্তর পাচ্ছি না। ওসি মহোদয়ের কাছে আমরা যাওয়ার ফলেও উনি কোনো এটার মানে ফলাফল করছে না, আমরা কোনো সঠিক সুরাহা পাচ্ছি না। তাই আমরা ডিসি মহোদয়ের কাছে আবেদন জানাই, উনি যাতে এটা প্রশাসনগতভাবে এটা ব্যবস্থা নেন এবং এই পাড় কাটার দ্রুত সময়ের মধ্যে পাড় কাটা বন্ধ করেন এবং আমরা তার প্রত্যাহার চাই এবং তাহিরপুরে নতুন একজন সৎ এবং ন্যায়বান একজন ওসি আমরা চাই।
বারবার প্রশাসনের কাছে সহযোগিতা চাইছি, আমাদের যাদুকাটা সৌন্দর্য লীলাভূমি যাদুকাটা নদীতে পাড় কাটা বন্ধ হচ্ছে না। আমরা বারবার অভিযোগ করার পরও, স্মারকলিপি জমা দেওয়ার পরও কিন্তু পাড় কাটা বন্ধ হচ্ছে না। আমরা গত 11 তারিখে রয়্যালটি, অতিরিক্ত রয়্যালটি কমানোর জন্য ডিসি সাহেবের কাছে স্মারকলিপি জমা দিছি। কেন রয়্যালটি কমানো হয়েছে, অতিরিক্ত অবৈধ টোল বন্ধ করা হয়েছে, কিন্তু আমাদের পাড় কাটা কমছে না। প্রতি রাতে 50 হাত করে পাড় কাটা হচ্ছে। আমাদের যাদুকাটা নদী রক্ষা করতে, আমাদের শিমুলবাগান রক্ষা করতে, হ্যাঁ, প্রাকৃতিক সম্পদ রক্ষা করতে আমাদের প্রশাসনের সহযোগিতা চাই। আমরা সব প্রশাসনের সহযোগিতা পাচ্ছি না। এবং স্থানীয় মেম্বার, ঘাগুটিয়া গ্রামের স্থানীয় মেম্বার রানু মিয়া 300-400 মানুষ নিয়ে এরা প্রতি রাতে পাড় কাটতেছে, শত শত নৌকার বালু নিয়ে যাচ্ছে। তাকে সহযোগিতা করছে তাহিরপুর থানার ওসি মাইনুদ্দিন সাহেব এবং তারই সহযোগী এসআই বেলাল। প্রতি রাতে এসআই হেলাল, এসআই হেলাল প্রতি রাতে 10 থেকে 12 লক্ষ টাকা যাদুকাটা থেকে রানু মেম্বারের কাছ থেকে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে ওসি মাইনুদ্দিনের মদতেই রানু মেম্বার সহ, নওয়াজ আলী মেম্বার সহ, আশরাফ তালুকদার গং, তারা সবাই প্রতি রাতে শত শত নৌকা বালু পাড় কাটিয়ে নিয়ে যাচ্ছে। আমরা কোনোভাবে এটা বন্ধ করতে পারছি না।
তো আমরা জানি আমাদের দেশের জনসংখ্যা খুবই বেশি এবং আয়তন খুবই কম, কিন্তু আমাদের ভূমি দিন থেকে দিন নষ্ট করে দিচ্ছে কিছু রক্তক্ষয়ী মানুষ, যারা রাতের আঁধারে হেক্টরের পর হেক্টর জমি কেটে নিয়ে যাচ্ছে, যেখানে খনিজ সম্পদ হিসেবে বালু উপস্থিত আছে। তো তার মধ্যে অন্যতম হচ্ছে রানু মেম্বার। তার মধ্যে 100, 200, 300 লোকের মাধ্যমে উপস্থিত থেকে এবং তাদের লাঠিসোঁটা, দেশীয় অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে, যেখানে স্থানীয় মানুষের কিছু বলতে পারে না। তার মধ্যে রাতে রাতে বালু কাটা হয়। এবং আমরা নতুনভাবে খবর পেয়েছি, ছাত্র সমাজের নাম ভাঙিয়ে তারা বলতেছে যে ছাত্র সমাজের এতে জড়িত আছে, তারা আমাদের সাথে শেয়ার পাচ্ছে, আমার নাম কলুষিত করা হচ্ছে।